আসসালামু আলাইকুম। Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানা রায়দক্ষিণ এলাকায় একদম পাকা রাস্তার সাথে একটি 40% বড় জমির ভিডিও দিচ্ছি। যারা আপনার রাস্তার সাথে একদম বড় জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে 40%। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা পাকা রাস্তা এবং এই রাস্তা বোম দক্ষিণ থেকে চলে আসছে। এই রাস্তাটি সোজা আপনার জয়মন্টপ চলে গেছে, সামনে যে ডানে জয়মন্টপ, বামে গেছে রামনগর। একদম জয়মন্টপ হয়ে আপনার মানিকগঞ্জ যাওয়া যায়। আর এইদিকে আপনার বোম দক্ষিণ হয়ে আপনার হেমায়তপুর ঢাকার দিকে ঢোকা যায়। হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ 20 মিনিটের দূরত্বে আমার এই পাকা রাস্তার সাথে, এই পাকা রাস্তার সাথে 40% জমি। যারা বড় জমি খুঁজতেছেন, জমি কিনে রাখবেন বা মিল বা ছোটোখাটো মিল ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা করতেছেন রাস্তার সাথে, তারা আমার এই জমিটি দেখতে পারেন। জমিটি হচ্ছে 40% সিঙ্গার থানার অন্তর্ভুক্ত, একদম পাকা রাস্তার সাথে। আমি একদম আপনাদেরকে এখন জমিটি দেখানোর চেষ্টা করতেছি। জমিটি হচ্ছে আমার এই যে একটা আইল দেখা যাচ্ছে, চিকন আইল, আইলের ভিতরে এই যে আপনার সবুজ অংশ, সবুজ অংশটি হচ্ছে আপনার 40%। সামনে দিয়ে এই যে জমির মালিক কয়েকটা কাঠ গাছ লাগিয়ে রেখেছেন জমির রাস্তার সাথে। জমি যেহেতু এখানে উনি 8-10টা কাঠ গাছ লাগিয়ে রেখেছেন এই রাস্তার সাথে। জমিটি হচ্ছে 40%। আপনারা দেখতে পাচ্ছেন একদম সবুজ অংশ। এখান থেকে আপনার পিছনে যে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, সরিষা ক্ষেতের আগ পর্যন্ত স্কোয়ার জমিটি 40%। চতুর্দিকে আপনারা আইল দেখতে পাচ্ছেন যে আইলের ভিতরের যে অংশ, এই ভিতরের অংশটি হচ্ছে 40%। জমিটি রাস্তার থেকে 2-3 ফিট, 3.5 ফিট, 3 ফিট 3.5 ফিট নিচু হবে। তুলনামূলকভাবে জমিটি উঁচু, বন্যামুক্ত এলাকা। জমিটি স্কোয়ার জমি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি একদম রাস্তার সাথে দেখতে পাচ্ছেন যে গাছগুলা দেখা যাচ্ছে, এই গাছগুলা জমির মালিক তার জমির রাস্তার সাইডে এই জন্য গাছগুলা লাগিয়ে রাখছেন। এই জমি, এই কাঠ গাছের নিচের থেকে আপনার এই জমিটি হচ্ছে 40%। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি সিঙ্গার থানা রায়দক্ষিণ এলাকা জমিটির অবস্থান। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার 2,85,000 টাকা শতাংশ, 2,85,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 2,85,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।